আসসালামু আলাইকুম প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কিছু স্পেশাল গাছ দেখাবো, ফলসহ গাছ, ছাদ বাগানের একবার রেডি সেরাপ গাছ। এগুলো নিয়েছে সমীর বোস আঙ্কেল, উনি গাছগুলো রিসিভ করবে যশোর নিউ মার্কেট থেকে। আজকে আপনাদের দেখাবো উনি কী কী গাছ নিয়েছে আমাদের কাছে ফলসহ সেট গাছগুলো। প্রথমে হচ্ছে ইয়েলো মালটা, এটা হচ্ছে মিশরীয় হলুদ মালটা। গাছে দেখুন কালার চলে আসছে, নিচে আবার দুইটা ফল ধরা আছে। ছাদ বাগানে মূলত যে গাছগুলো ভালো হয় ওনাকে মূলত সে গাছগুলো দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে মিশরীয় হলুদ মালটা। এই গাছটা আমরা 15 গ্যালন জিও ব্যাগে সেট করে দিয়েছি ওনাকে। পর্যাপ্ত পরিমাণ সার, পানি, কীটনাশক দেওয়া আছে এই গাছটাতে। এবং এদিকে ওনার জন্য আরেকটা গাছ রেডি করা আছে, এটা হচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা। এই গাছটাতে 5টা ফল ধরা আছে। দেখুন ফলের সাইজ, একবারে বলের মতো সাইজ, এগুলো 3-4টা 1 কেজি হয়। এই গাছটা আমাদের 15 গ্যালন জিও ব্যাগে সেট করা আছে। গাছগুলো কিন্তু আমরা কুরিয়ার করার জন্য রেডি করছি, আমরা ডোজ দিয়েছি বাঁশের লাঠি। এই গাছটা আমাদের জিও ব্যাগে আছে এবং এখানে আমাদের ট্যাগ লাগানো আছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাছে কিন্তু ফল থাকা অবস্থায় নতুন করে ফুল বের হচ্ছে। এই ফুলগুলো জানুয়ারি মাসে আসে, কিন্তু এবার ডিসেম্বর মাসে চলে আসছে। এবং এইদিকে রয়েছে সিকি মুসাম্বি, ফলসহ সিকি মুসাম্বি, নতুন একটা জাত, নতুন একটা ভ্যারাইটিস, বর্তমানে রেয়ার একটা জাত। এই সিকি মুসাম্বির গাছটা ওনাকে দেওয়া হয়েছে জিও ব্যাগ সেরাপ গাছ একবারে। এবং ওনার জন্য আরও কিছু আমরা গাছ রেডি করছি, যেমন এইদিকে রয়েছে আপনার, যেমন এদিকে রয়েছে ফলসহ চায়না রামরঙ্গন কমলা গাছ। দেখুন গাছটা কত ঝোপালো গাছ। গাছটা আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, 15 গ্যালন জিও ব্যাগ। দেখুন কালারগুলো ফলের, একবার লাল টকটকে কালার। আবার এদিকে কিন্তু কাঁচা কাঁচা কিছু ফলও আছে, এগুলো অক্সিজেনে ধরেছে। গাছটা আমাদের দেখুন কত কোয়ালিটি সম্পূর্ণ, একবার ঝোপালো গাছ। এবং এইদিকে ওনার জন্য একটা গাছ রেডি করা হয়েছে, কাশ্মীরি কেনু কমলা গাছ, যেটা বর্তমানে খুব জনপ্রিয় একটা কমলা, খেতে খুবই সুস্বাদু। এই গাছটাতে আমাদের প্রায় 18টার মতো ফল ছিল এই সিজনে, কিন্তু আমরা ফলগুলো হারভেস্ট করছি অনেক আগেই। সেই গাছটা ওনাকে দেওয়া হয়েছে, 15 গ্যালন যেভাবে সেট আপ করে দেওয়া হয়েছে। এবং এইদিকে আরও ওনার গাছ আছে, নতুন ভ্যারাইটিস একবারে, বর্তমানে রেয়ার আইটেম বলা যায়, অ্যাফোরার ম্যান্ডারিন ফলসহ গাছ দিয়েছি ওনাকে। এবং এই গাছটাতে কিন্তু আবার অনেক ফুলও চলে আসতেছে। গাছটা আমাদের যে ব্যাগে সেট করে দেওয়া আছে, সুন্দর খাটো ঝোপালো গাছ। এবং এইদিকে আরেকটা গাছ আমি যদি দেখাই, এটা হচ্ছে অ্যাফোরার ম্যান্ডারিন, দুইটা ফল ধরা আছে এই গাছে। গাছগুলো আমরা ফুলের জন্য রেডি করছি, ফুটে দিয়েছি। এবং গাছের মধ্যে ট্যাগ লাগানো আছে অ্যাফোরার ম্যান্ডারিন। এই গাছে আবার কিন্তু নতুন করে অনেকগুলো ফুল আসছে। গাছটা আমাদের জিও ব্যাগে সেট করে দেওয়া আছে, সুন্দর একটা ঝোপালো গাছ দেখুন। এবং এইদিকে রয়েছে একটা ছাতকি কমলার গাছ, ছাদ বাগানের জন্য নেবে ছাতকি কমলার গাছ। পাতাগুলো হলুদ হয়ে পড়ে যাবে এখন ডিসেম্বর মাসে। গাছটা আমাদের জিও ব্যাগে সেট করে দেওয়া আছে।
এবং সেই সাথে ওনার একটা হচ্ছে বড় গাছ, দেখুন কত বড়। এটা হচ্ছে পাকিস্তানি কমলা। এটা হচ্ছে পাকিস্তানি কমলা, ছাদ বাগানের জন্য একটা আদর্শ গাছ। গাছটার মধ্যে জিও ব্যাগে সেট করে দেওয়া আছে, সুন্দর গঠনের ঝোপালো পাকিস্তানি কমলা গাছ। এবং সেই সাথে ওনার আর একটা গাছ আছে, এটা যদি দেখায় একটু দূর থেকে, দেখুন এটা হচ্ছে ছাদ বাগান স্পেশাল গাছ থাইটু কমলা। যে ছাদ বাগানে কমলাগুলো ভালো হয় তার মধ্যে অন্যতম হচ্ছে থাইটু কমলা। খেতে খুবই মিষ্টি এবং ফলগুলো খুব বড় বড় সাইজের হয়। এই হচ্ছে সেই থাইটু কমলা। এবং এইদিকে আর একটা গাছ আছে ওনার। এবং এইদিকে রয়েছে 12 মাসি থাইকাটিমন আম। দেখুন গাছটার চেহারা, একবারে সুন্দর খাটো ঝোপালো, অনেকগুলো ডালপালা আছে, সুন্দর গঠনের গাছ। এই গাছগুলো রিসিভ করবে সমীর বোস আঙ্কেল, ওনার বাসা আছে যশোর নিউ মার্কেটে। গাছগুলো আমরা আজকে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। আপনারা যারা এরকম ফলসহ গাছগুলো নিতে চান বা জিও ব্যাগ সেট গাছগুলো নিতে চান, স্পেশাল গঠনের গাছগুলো, আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে দেশের 64 জেলায় পাঠিয়ে দিব। তো যারা এরকম গাছ নেবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে গাছগুলো নিতে পারেন। ধন্যবাদ।